আসসালামু আলাইকুম। ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আমি আপনার জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে ক্রোয়েশিয়া ভিসা আপডেট নিয়ে। তো বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান সময়ে কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু ফেব্রুয়ারি থেকে বন্ধ রয়েছে। তো আবারও শোনা যাচ্ছে যে ক্রোয়েশিয়া ভিসা নাকি বাংলাদেশের জন্য আবারও চালু হতে যাচ্ছে। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য এন্ড আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, ক্রোয়েশিয়া ভিসা গত ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু অঘোষিতভাবে বাংলাদেশের জন্য ব্যান করে রেখেছিল। অনেক ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়েছিল, ভিসা বাতিলও দিয়েছিল। কিন্তু বর্তমানে তারা বাংলাদেশের জন্য নতুন করে ওয়ার্ক পারমিট ভিসা চালু করেছে, দক্ষ কর্মী নিবে। তবে এটা আগামী 6 মাস চালু থাকবে। যদি তারা বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট থেকে পজিটিভ দেখে গেম না দেয়, কাজ করে, তাহলে কিন্তু লং টাইম খোলা রাখবে। আর যদি দেখে আগের মতোই ফলাফল, তাহলে কিন্তু আবারও ওয়ার্ক পারমিট ও ভিসা দেওয়া অফ করে দিবে। তাই অনেকেই যারা মনে করছেন যে ক্রোয়েশিয়া ভিসা পাওয়ার পর সেখান থেকে ইউরোপের অন্যান্য দেশে যেমন ইটালি, স্পেন, ফ্রান্স এসব দিকে মুভ করবেন, তাদের জন্য দুঃসংবাদ। আপনারা ভুলও এ ধরনের কাজ করবেন না। আর এ ধরনের আশা করলেও আপনার আশা পূরণ হবে না। বর্তমান সময় যদিও ক্রোয়েশিয়া ভিসা দেয়, তাহলে দক্ষ শ্রমিক তারা বাংলাদেশ থেকে নিবে। তাই এখনও সময় আছে, আপনারা সময়কে কাজে লাগিয়ে যে কোনো একটা কাজের প্রতি আপনার দক্ষতা বাড়ান। তাই সকল ট্রাভেল এজেন্সি এবং এজেন্টদের কাছে আমার অনুরোধ থাকবে, আগে আপনার ক্লায়েন্টকে কাজ শেখান, দক্ষ করে তুলুন, তারপর কোম্পানিতে পাঠান। দক্ষ কর্মী পাঠালে এই সমঝোতাটি আবারও ধরে রাখতে পারবো। প্রয়োজনে ক্লায়েন্ট থেকে লিখিত স্টাম্প ও চুক্তি করে পাঠাবেন। যদি সেখানে তারা ওই দেশে যাওয়ার পর ওই দেশ থেকে তারা অন্য দেশে চলে যায়, তাহলে ওই টাকা তারা পাবে না, অর্থাৎ আপনি বড় অঙ্কের টাকা একটা জরিমানা করবেন। তাই ক্লায়েন্টদের বলবো, আগে দেখেন সব পজিটিভ থাকলে ভালো এজেন্সি এবং এজেন্সি দেখে অ্যাপ্লাই করেন, কিছুদিন ওয়েট করেন, আরও ক্লিয়ার হন। তাই বর্তমান সময়ে অনেক প্রতারক আছে, আপনার কাছ থেকে টাকা নিয়ে কিন্তু সে আপনার কাছ থেকে পোল্টি মারতে পারে, তাই সুযোগে আপনার সাথে সদ্ব্যবহার করতে পারে। তাই আপনারা বুঝে শুনে কিন্তু ফাইল অর্থাৎ ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করবেন। আপনারা জানেন যে ফেব্রুয়ারি থেকে কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু বন্ধ হয়ে আছে, তবে সেটা চালু হতে পারে সে বিষয় নিয়ে কিন্তু গুঞ্জন শুরু হয়েছে। তবে আশা করার রাখা যায় খুব শীঘ্রই কিন্তু তারা নতুন ভিসার জন্য সার্কুলার দিবে। তাই আমার অনুরোধ, যারা কোনো কাজ জানেন না, আপনারা কোনো একটা কাজ আগের থেকে শিখে রাখুন। যদি ক্রোয়েশিয়া আবারও ভিসা দেয়, তাহলে কিন্তু তারা যাচাই বাছাই করে পরীক্ষা দিয়ে কিন্তু আপনাকে ভিসা পেতে হতে পারে। তাই এদিকে সাবধান থাকবেন। বর্তমান সময় কিন্তু অনেক ক্রোয়েশিয়া ভিসা নিয়ে প্রতারণার ফাঁদ ফেলবে, সেদিকে লক্ষ্য রাখবেন। তাই আবারও বলে রাখি, বর্তমানে কিন্তু এখনও পুরোপুরিভাবে ক্রোয়েশিয়া ভিসা কিন্তু এখনও চালু হয় নাই, তবে হতে পারে সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা চলছে। যদি তারা বাংলাদেশের জন্য আবারও ক্রোয়েশিয়া পারমিট দেওয়া শুরু করে, সার্কুলার কিন্তু তারা দিবে। যদি সেরকম কোনো নিউজ চলে আসে তাহলে কিন্তু আমি সবার সাথে শেয়ার করব। বর্তমান সময় কিন্তু এখনও কিন্তু পারমিট বা সার্কুলার দেওয়া শুরু হয় নাই, তবে আশা করা যায় আগামী বছর জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকে কিন্তু সেটা চালু হতে পারে। তাই আপনারা সাবধানে ফাইল জমা করবেন, প্রতারণার হাত থেকে দূরে থাকবেন, কারণ ক্রোয়েশিয়া ভিসা নিয়ে কিন্তু প্রচুর প্রতারণা সৃষ্টি হবে বাংলাদেশে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। তো বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়ার সার্কুলার এখনও দেওয়া হয় নাই। আর পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য এন্ড আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।